3 লাখ টাকা কিনছে গরুটা, মরে গেছে, এটা কষাই করে দিবার চাইতেছে গরুটা।
আপনি জানেন?
এটি কষাই করে দেয়, আপনারা একটু ফলো করেন তাইলে পাই যাবেন।
দর্শক, আসলে আমরা আসলে গরুটির পিছে পিছে আছি, দেখা যাক আসলে সর্বশেষ কি হয়।
পরে লস হয়েছে এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কষাইয়ের দামে দাম রয়েছে 5 লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। আচ্ছা, এবং এই গরুটি মূলত অসুস্থ ছিল এবং স্ট্রোকের কারণেই যতটুকু আমরা জানতে পেরেছি যে গরুটি মারা গিয়েছে। আচ্ছা, জানেন কিছু আপনারা?
হ্যাঁ, হয়েছে তো,
আধা ঘন্টাকে মারা গেছে। আচ্ছা আচ্ছা, গরুর মালিক কি আছে না চলে গেছে?
চলে গেছে, চলে গেছে।
গরুর মালিক চলে গেছে। আচ্ছা, ওনার অবস্থা কেমন ছিল?
ওনার অবস্থা কি, কানতে কানতে জর্জরিত হয়ে গেছে, বুঝছেন না? একটা ছেলে মরে গেলে যেরকম লাগে, একটা গরু মারা গেলে মা ওরকমই লাগে।
স্বাভাবিক, অনেক আদর যত্ন করে লালন পালন করেছিল।
কানতে কানতে চলেই গেছে।
উনি কয়টা গরু নিয়ে আসছিল ভাই?
দুইটা দুইটা, একটা বিক্রি করছে 6 লাখ টাকা, আর এটা আপনার কালকে দাম বলছিল 7 লাখ টাকা, বিক্রি হয়নি।
দুইটা গরু নিয়ে আসছিল, 7 লাখ টাকা দাম বলছিল।
দাম বলছিল, বিক্রি হয়নি। এখন কি করবো, ভাগ্যে নাই।
তো দর্শক আপনারা শুনতে পেলেন যে 7 লাখ টাকা দাম বলেছিল, সেই গরুটি উনি বিক্রি করেন। আল্লাহ ওনাকে আসলে ধৈর্য ধরার তৌফিক দান করুক মালিককে।
সুধী দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন যে এই গরুটি গতকালকে 7 লক্ষ টাকা দাম উঠে, কিন্তু গরুর যিনি মালিক ছিলেন তিনি কিন্তু এই গরুটি সেই 7 লক্ষ টাকায় কিন্তু তিনি বিক্রি করতে চাননি, বিক্রি করেননি। তবে গরুটি যতটুকু জানা গেল যে গরুটি কিছুটা অসুস্থ ছিল, আর তারই পরিণাম আজকে এই কিছুক্ষণ আগে এই গরুটি হঠাৎ করেই স্ট্রোক করে গরুটি মারা যায়। তো কি বলবো যে আসলে এই যিনি গরুর মালিক ছিলেন তিনি কিন্তু এই গরুটি যদি কষায়ের দামে যদি বিক্রি করতেন তাও কিন্তু কমপক্ষে 5 লক্ষ টাকা বিক্রি করতে পারতেন, কারণ বিশাল সাইজের এই গরুটি ছিল। তো বিক্রেতাকে কিন্তু যিনি এই গরুর মালিক ছিলেন তাকে কিন্তু আসলে আমরা হাটে পাইনি, তাই সে কিন্তু গরুটি মারা যাওয়ার কিছুক্ষণ পরে এখান থেকে চলে যান। দেখতে পাচ্ছেন যে বিশাল সাইজের গরুটি, বলদ গরুটি মারা গেছে।
হাটে নেই 5 লাখ টাকার উপরে গরুটার দাম।
দেখছেন এই মরা গরুটি বের করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে যার গরু ছিল তার সাথে কথা বলার কোনো সুযোগ হয়নি, কারণ গরুটি মারা যাওয়ার পরে তার মনের অবস্থা কেমন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তার অবস্থা কতটা খারাপ ছিল। আর যিনি কিনেছিলেন বলদ গরুটি সম্ভবত অসুস্থ ছিল যতটুকু আমরা জানতে পেরেছি। তো চলুন দেখি এই গরুটি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে।
মারা যায়।
ক্রেতার সামনেই আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে গরুটি হাট থেকে বের করে নেওয়া হচ্ছে, সেই গরুটি ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আপনাদেরকে আসলে দর্শক দেখানোর চেষ্টা করছি যে আসলে বিশাল সাইজের এই বলদ গরুটি গাবতলী গরুর হাটে আসলে এই বছর এটাই প্রথম যে খুবই দুঃখজনক ব্যাপারটি যে এত বড় একটি গরু আসলে। তো আমরা আসলে মালিকের সন্ধান করেছিলাম, মালিক আসলে বেশি যখন দাঁড়িয়ে থেকে আসলে সে স্তব্ধ হয়ে গিয়েছিল, আসলে তার সাথে কথা বলার মতো কোনো পরিস্থিতি ছিল না। তো তিনি আসলে কিছুক্ষণ পরে গরুটি মারা যাওয়ার কিছুক্ষণ পরে মালিক হাট থেকে চলে যান। দ্রুত এই হাট থেকে সরিয়ে নেওয়া হচ্ছে, কারণ আপনারা একটা জিনিস হয়তো জানেন যে কোনো গবাদি পশু হাটে, কোরবানি হাটে যদি কোনো পশু মারা যায় সেটি কিন্তু খুব দ্রুত এখান থেকে অপসারণ করা হয়। এটা হয়তো আপনারা সবাই জানেন যে ঠিক তাই তেমনি এটাকে খুব দ্রুত সরিয়ে নেওয়া হচ্ছে। চাচা, এটা কোথায় নিয়ে যাবেন? ফালাই দেওয়ার জন্য, ফেলে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, গরুটা ফেলে দেওয়া কোথায়?
এটা কি করবো এখন আর? আপনি কোন কি করা লাগবে?
প্রিয় দর্শক, গরুটি আসলে ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
কি হবে, কি সমস্যা? আপনি একটু দেখবো ভাই,
3 লাখ টাকা কিনছে গরুটা, মরে গেছে, এটা কষাই করে দিবার চাইতেছে গরুটা।
আপনি জানেন
এটি কষাই করে দেয়, আপনারা একটু ফলো করেন তাইলে পাই যাবেন। কোরবানি তো।
দর্শক, আপনারা জানতে পারলেন যে আসলে এটা অনেকেই বুঝে যে আসলে এই গরুগুলো আসলে কোথায় নিয়ে যায়, মরে যাওয়ার পরে এই গরুগুলো কোথায় নিয়ে যায় এটা হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন, কারণ খুবই দ্রুত গরুগুলো সরিয়ে ফেলা হয় এবং তাদের আসলে এই হাট থেকে বের হয়ে যাওয়ার তৎপরতাটা খুবই বেশি। আমরা আসলে তাদের সাথে আসলে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু মনে হয় না তাদের সাথে যেতে পারবো, কারণ তারা কিন্তু খুব দ্রুত গতিতে, খুবই দ্রুত গতিতে ক্যামেরা দেখে তারা এখান থেকে সরতে যাচ্ছে। কারণ তাদেরকে জিজ্ঞেস করাতে তারা কিন্তু বলেছেন যে এই গরুটি তারা নদীতে ফেলে দিবেন। একজন অটো চালক আসলে তিনি বললেন যে এই গরুটি আসলে এটাই কসাইরা কিনে নিয়েছেন।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে গরুটি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গরুটি নিয়ে যাওয়া হচ্ছে, আমরা তাদের পিছিয়ে পিছিয়ে আছি, জানি না কতটুকু যেতে পারবো, তবে আমরা চেষ্টা করব।
আমরা পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, সবাই সবাই দেখতে থাকুন। কথা বলতে বলতে ঘামিয়ে গেছি, সবাই শেষ পর্যন্ত দেখুন।
দর্শক, আসলে আমরা আসলে গরুটির পিছে পিছে আছি, দেখা যাক আসলে সর্বশেষ কি হয়।
ভাই আর কত দূরে নিয়ে যাবেন ভাই, বুঝতেছি না তো। ওনারা আসলে কোনো কথাই বলতে চাচ্ছেন। হ্যাঁ ভাই,
ওনারা আসলে অনেকটা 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 ওনারা হয়তো রাগান্বিত যে আমরা ওনাদের পিছে পিছে আসলে এই পর্যন্ত এসেছি।
ভাই আমরা তো ঘামাই গেছি হাঁটতে হাঁটতে ভাই। ভাই ঘামাই গেছি ভাই, আল্লাহ জানে কোনো টাকা নাকি আজকে আমাদের। ঘুরে নাকি আমাদের ওনারা মনে হয় পিছিয়ে পিছিয়ে যাচ্ছে অলরেডি, হাঁটতে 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 ঘামাই গেছে।
আসলে
আমার মনে হয় এখানে ফেলে দেবে, মনে হয় এই নদীতে ফেলে দিতে পারে,
দেখা যাক সর্বশেষ কি হয়। ওনারা অবশ্য নদীর কথা বলেছেন যে নদীতে ফেলে দিবেন, তো
দেখা যাক।
দেখা যাক, আমরা ওনাদের পিছে পিছে আছি, সর্বশেষ কি হয়। তো আমরা এখানে নদীর সামনে নিয়ে আসছে, হয়তো ওনারা যেটা বলেছেন সেটাই হয়তো হবে। তো আমরা দেখি এখান থেকে যে আসলে কি ঘটে। আমরা গাবতলী ঠিক নদীর পাশে আমরা চলে আসছি, ওনাদের সাথে সাথে দেখা যাক সর্বশেষ কি হয়। আসলে ওই পর্যন্ত যাব না, এটা হয়তো বেড়িবাঁধ দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আপনারা বুঝতে পারছেন যেটি বেড়িবাঁধ দিয়ে নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু আমার সাথে আরেক ভাই আছে, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি। এটা কি এদিক
আচ্ছা, আমরা দেখতে যাচ্ছি যে গরুটা হয়তো ফেলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছে, তো সর্বশেষ হয়তো ফেলেই দেওয়া হবে। তো যাক, গরুটি ফেলে দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে সেই নদীর মধ্যে। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গরুটি ফেলে দেওয়া হচ্ছে।
অবশেষে ওনারা ফেলে দিচ্ছে।
অবশেষে ওনারা চলে এসেছেন। অবশ্য ভালো লাগছে যে একটা জিনিস, যে কথা এবং কাজ ঠিক আছে, কারণ অনেকেই কিন্তু কথা এবং কাজ ঠিক থাকে না।
7 লাখ
ভাই 5 লাখ টাকার মতন দাম আছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন যে
7 লাখ কইছে কিন্তু দিল না।
7 লাখ বলছে।
বিশাল,
7 লাখ কালকে দাম বইলা গেছে, কালকে 7 লাখ দাম বইলা গেছে, উনি দেয়নি।
দাঁড়ান এক মিনিট, এক মিনিট, কাল আবার একটু বলেন।
আজকে গরুটা স্টপ করছে। কালকে গরুটা 7 লাখ টাকা দাম বইলা গেছে, দেয় নাই। আজকে গরুটা মারা গেছে, স্টপ করছে গরুটা।
6 লাখ দেয়।
আর এটা লগের যেটা আনছিল ওটা 6 লাখ টাকা বিক্রি করছে, এটা 7 লাখ কইছিল, উনি 10 লাখ চাইছিল, পরে নেয় নাই। এই আজকে গরুটা স্ট্রোক করে মারা গেছে।
এখন কি এখানে ফেলে দিবে?
এখন এই যে এখানে ফালাই দিব, কারণ আর আমরা সাথে আছি যাতে এটা অন্য কোথাও না নিতে পারে, আমরা সাথে যাতে এটা এখানে ফালাই দেয়, এটা যাতে পানিতে বাইসা যায়, এটা যাতে কোনোভাবে বিক্রি করতে না পারে।
আপনার নিজ দায়িত্ব একটু থাকবেন।
নিজ দায়িত্বে থাইকা আমরা এটা ফালাই দিতেছি এখানে, আমরা সবাই নিজ দায়িত্বে থাইকা এটা ফালাই দিতেছি।
ফেলে দিচ্ছেন আর কি। জি জি,
না, ঢাকা শহরে কিন্তু এরকম ঘটে,
এরকম অনেক ঘটে, এর জন্য আমরা 3-4 জন এখানে থাইকা এটা আমরা থাইকা এখানে ফালাই দিতেছি। আমরা আগের থেকে এখানে ছিলাম, আমরা এখানে ফালাই দিতেছি এটা যাতে অন্য কোনো ভাবে কেউ নিয়ে যাতে এটা কোনোভাবে বিক্রি করতে না পারে, এর
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
কারোর ভিতরে যাতে কোনো রকম সন্দেহ না থাকে।
জন্য আমরা থাইকা এটা ফালাই, কোনো রকম কারোর ভিতরে সন্দেহ না থাকে বা এরকম অনেক সময় অনেকে করে, এর জন্য আমরা এটা থাইকা এটা নিজ দায়িত্বে ফালাই দিতেছি এটা।
না, এটা কমিটির লোকজন খুব
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছি আপনাদের, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে, এই যে ফেলে দেওয়া হচ্ছে, গরুটা কিন্তু ফেলে দেওয়া হচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন যে গরুটি আসলে ফেলে দেওয়া হচ্ছে, গরুটিকে ফেলে দেওয়া হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বিশাল সাইজের এই গরুটি ফেলে দেওয়া হচ্ছে নদীতে।
তাই গেলে তো সেই হইব, একটা খুশির খবর।
দর্শক, আপনারা দেখছেন যে গরুটা ফেলে দেওয়া হচ্ছে। অবশেষে গরুটি ফেলে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন যে অবশেষে গরুটি ফেলে দেওয়া হলো।
পানিতে ফেলে দেওয়া হয়েছে,
ভালো করে ধাক্কা দিয়ে দেন।
অবশেষে গরুটা কিন্তু পানিতে ফেলে দেওয়া হয়েছে। আমরা যদি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আমরা থাইকা এখানে সবাই মিলে একবারে থাইকা পানিতে ফালাই দিলাম এটা একবারে, যাতে কোনোভাবে অন্য কেউ না নিতে পারে, এর জন্য থাইকা এটা শেষ করে দিলাম এখানে, একবারে বাসায় দিছি এটা পানিতে।
এখন তো আর কোনো সমস্যা নেই।
এখন আর কোনো সমস্যা না, আমরা সবাই থাইকা এটা ফালাই দিছি। গরুটা কালকে 7 লাখ টাকা দাম বলছিল, উনি 10 লাখ টাকা চাইছিল 8 লাখ 8.5 লাখ টাকা হলে বিক্রি করে দেবো, কিন্তু আজকে গরুটা স্ট্রোক করে মারা গেল, অনেক ক্ষতি হয়ে গেল।
আবারও ধন্যবাদ।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।